জবাব না দিয়ে আপনি যেতে পারবেন না। বলুন, কে ছিল ওই মেয়েটা? আর আউট হাউসে আপনি কাকে লুকিয়ে রেখেছিলেন?
এই কথার উত্তর দেওয়া না আগে আমি প্রয়োজনীয় মনে করেছি, আর না এখন।
বলতে হবে আপনাকে, কারণ আপনি আগে আমার দিদির হাজবেন্ড ছিলেন না, কিন্তু এখন হয়েছেন। কোনো অন্য মেয়েকে আপনি এই বাড়িতে রেখেছেন, আর আপনি এটাই এক্সপেক্ট করছেন যে আমি আপনাকে কোনো প্রশ্ন করব না।
যুগ, ভদ্রভাবে কথা বলো, ও আমার দাদা হয়।
যখন কথাটা আমার দিদির ব্যাপারে, তখন আমার কোনো যায় আসে না যে সামনে কে দাঁড়িয়ে আছে।
না, ছাড়ো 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 আমাকে, ছাড়ো।
ছাড়ো, ছাড়ো ওকে।
সোনা, শুভ, সোনা,
আমি তোমার কাছে থাকবো, তোমার কাছে থাকবো আমি।
তুমি শান্ত হও, আমি ওকে কিচ্ছু করতে পারবো না। ওই মেয়েটা আমার স্ত্রী, যার জন্য আজকে ওর এই অবস্থা, তাদের শাস্তি দেওয়া আমার জীবনের একমাত্র উদ্দেশ্য।
আমাদের থেকে এইভাবে কথাটা লুকোতে পারিস না তুই। সবার এখানে জানার অধিকার আছে যে সত্যিটা কি। তুই বলছিস না কেন? হ্যাঁ, তোর তোর স্ত্রী মেনে নেবে না বাইরের ওই মহিলাকে, আর তুই জবাবদিহি না করে নিজের বিয়েটাকে শেষ করতে কেন চাইছিস?
হ্যাঁ হ্যাঁ বলো দাদা, ও কে?
শুভ স্যারের কাছে এই প্রশ্ন আর কেউ করবে না।
এসো, ভয় পেও না, কেউ কিচ্ছু বলবে না। এসো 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 না।
শুভ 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 শুভ।
তুমি এটা কি করছো? সিন ক্রিয়েট করার জন্য ওকে এখানে নিয়ে এসছো? তোমাকে আমার কিছু বলাই উচিত হয়নি।
ওনার শরীর ভালো নেই, ওনাকে ওখানে একা রাখা ঠিক নয় ওনার জন্য।
দিদি, তুমি এটা কি করছো? এই মেয়েটা কে কেউ জানে না, আর কারোর কাছে কোনো উত্তরও নেই, তো তারপরে তুমি বাড়িতে রাখছো?
এটা শুধু আমার আর শুভ স্যারের ব্যাপার। উনি আমাকে সবটা বলে দিয়েছেন আর সেটাই যথেষ্ট।
দিদি, যথেষ্ট নয়, আমারও জানার অধিকার আছে।
ইউক, তোর জানার প্রয়োজন নেই।
হয়তো প্রয়োজন আছে।
না।
এবার ও যখন এখানে এসেই পড়েছে তখন কোনো কিছু লুকোনোর প্রয়োজন নেই।
ইউক, শুভ স্যার না, আমি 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 সব বুঝিয়ে দেবো, এসব করার কোনো দরকার নেই। Shubho sir, Shubho sir, Shubho sir শুনুন, কাউকে কিছু বলার দরকার নেই। শুভ স্যার এরকম করবেন না।
ঠাম্মি, যে মেয়েটা এখন আমার সঙ্গে দাঁড়িয়ে আছে ও আমার।
শুভ স্যার, কাউকে কিছু বলার দরকার নেই, আমি সবটা সামলে নেব। সবাই জেনে ফেললে এটা।
সেটা ওকে এখানে নিয়ে আসার আগে ভাবা উচিত ছিল তোমার। অনেক দেরি হয়ে গেছে। ওর নাম নয় না, ও আমার স্ত্রী, ও আমার স্ত্রী, ও আমার স্ত্রী।
ওয়াইফ?
তোর বউ সায়নী বাবু।
শুভ, এসব তুই কি বলছিস?
একটার সঙ্গে আরেকটা ফ্রি।
দিদি, এই জামাইবাবু কি বলছে?
এর থেকে বেশি আমি কাউকে কিচ্ছু বলতে পারবো না। এটাই সত্যি ঠাম্মি। এসো আমার সাথে।
নাও, জলটা খেয়ে নাও, ভয় পেও না, আমি আছি তো তোমার কাছে, তোমায় আমি কিচ্ছু হতে দেব না।
কতবার বলেছি তোমাকে, কতবার বলেছি যে তুমি সব সময় আমার সঙ্গে থাকবে।
নয়না,
তুমি সব সময় কেন আমাকে ছেড়ে দিয়ে চলে যাও বলো তো?
নয়না, নয়না, আমি তোমার কাছেই ছিলাম, কোথাও যাইনি আমি, সত্যি।
মিথ্যে, মিথ্যে,
নয়না, এটাই সত্যি।
মিথ্যে,
নয়না, লেগে যাবে আমার। নয়না, আমি আমি তোমার কাছেই ছিলাম,
না মিথ্যে কথা বলছো তুমি আমাকে, তুমি ছিলে না।
তোমার কাছেই ছিলাম, তুমি তুমি ঘুমোচ্ছিলে।
না।
দিদি, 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 তুমি তুমি ঠিক আছো তো? হ্যাঁ, কি ভাবছো তুমি? ওঠো। তোমার মন কোথায় আছে দিদি? যদি আমি না আসতাম তাহলে?
এটা কি করছিলে তুমি দিদি?
আমাকে ক্ষমা করে দে ইউগ, কিন্তু আমার কাছে তোর কোনো প্রশ্নেরই কোনো উত্তর নেই রে।
দাদা,
আউট হাউসে নয়নার ওষুধ আছে, তাড়াতাড়ি নিয়ে আয়।
দিদি তুমি তো জানো তাই না যে জামাইবাবু যা বললো যদি সত্যি হয় তোমার আর ওনার বিয়েটা ইলিগাল হয়ে যাবে, তার মানে তো তুমি জানো।
যেটা আমার ভাগ্যে লেখা আছে ইউগ, আমার সেটাই হবে। ওই ওই মেয়েটা, বেচারা মেয়েটা তো প্রথম থেকেই দুঃখী।
কিন্তু এখানে একটা জীবন নষ্ট হয়ে যাচ্ছে, তুমি ওই মেয়েটার ব্যাপারে ভাবছো।
তো কি করবো আমি? কি করবো আমি? কি করবো আমি? কিচ্ছু পারবো না করতে আমি ইউগ।
এবার যেটা করার সেটা আমি করব।
নয়না, না না নয়না,
দাদা, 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 ওষুধ, ওষুধ।
বের কর।
দাদা, তুমি ঠিক আছো?
নব্যা, নব্যা, তুই এখানে যা যা দেখলি বাইরে গিয়ে কাউকে বলবি না, প্লিজ।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এগুলো কি ওষুধ যেটা তুমি ওকে দিলে, আর কেনই বা দিলে?
নয়নাকে শান্ত করার ওষুধ প্রত্যেক চার ঘন্টায় ওকে দিতে হয়, আর যদি না দেওয়া হয় তাহলে তার প্রমাণ তুই পেয়েছিস।
জামাইবাবু
ইউগ, তুই কি করতে চাস ইউগ?
চুপ, আজ তোমাকে আমার দেখবি, একদম চুপ। জামাইবাবু, জামাইবাবু,
ইয়ো, কেন চেঁচাচ্ছ?
এবার তোমার আবার কি হলো?
জামাইবাবু, আপনি আমার দিদিকে বিয়ে নিজের ইচ্ছায় করেছেন তো? তাহলে ওকে মাঝখানে এভাবে ছেড়ে চলে যেতে পারেন না। ওই মেয়েটাকে এই মুহূর্তের মধ্যে এই বাড়ি থেকে বের করে দিন। দিদি চুপ।
আর আপনার শুধু একটাই স্ত্রী, আর সে হলো আমার দিদি।
এটা তোমার কথা নাকি তোমার দিদির?
তাতে কি যায় আসে যায়? কি যায় আসে তাতে?
শুভ স্যার, শুভ স্যার, আপনি ইউকের কথা কিছু মনে করবেন না, আমরা দুজন মিলে ওনাকে সামলে নেব, আপনি ওর কথা শুনবেন না।
তোমাদের জুটিটা সত্যিই অদ্ভুত। একজন বলে বের করে দিতে, অন্যজন বলে খেয়াল রাখতে। এই জন্যই বারণ করেছিলাম তোমাকে, কারণ এই বাড়িতে আমি এই সব নাটক দেখতে চাইনি। তোমাকে বিশ্বাস করে নয় না সত্যিটা তোমাকে বলেছিলাম, আর তুমি যে অধিকার তুমি প্রাপ্ত করতে পারোনি সেটা পাওয়ার জন্য তুমি ওর ব্যবহার করলে।
চুপ করুন! আমার দিদির ওপর আঙুল তোলার আগে আপনার নিজের চরিত্রটা ভাবুন।
যুগ,
তুমি চুপ করো, একদম চুপ, একটা কথাও আর বলবে না। আজ যে অবস্থাটা আমার দিদির হয়েছে না, আর সেটা শুধুমাত্র তোমার জন্য হয়েছে। তুমি নিজে জেদ নিয়ে পড়েছিলে, আর তোমার বিবাহিত দাদা আমার দিদিকে বিয়ে করেও জীবনটা নষ্ট করে দিল। আর আপনারা, আন্টি, আপনি কোনো কথা না শুনে এইভাবে আমার দিদিকে চড় মারলেন, মনে আছে আপনার? সত্যিটা না জেনে। আর ঠাম্মা, তুমি তুমি কি বলেছিলে আমার দিদিকে? যে সব রকম পরিস্থিতিতে আমরাও সাথে আছি, তাহলে আজও একা কেন দাঁড়িয়ে আছে? আর নাভিয়া, যদি আমার দিদির সংসারটা নষ্ট হয় না, তাহলে আমি কাউকে ছাড়বো না। এবার আমি কি করে ফেলবো সেটা আমি নিজেও জানি না।
কি করবে?
আরে আপনি সম্পর্কটা ভেঙে তো দেখুন, সবকিছু চোখের সামনে চলে আসবে। আর আমি একটা কথা বুঝতেই পারছি না যে একটা মানুষ এরকম চরিত্রহীন কি করে হয়, নিজের বোনের সংসার গোছানোর জন্য কোনো অন্যের বোনের জীবন নষ্ট করতে পারে। আরে আপনারা সবাই কি এগুলোকে মজা করছেন? প্রথমে আমার, তারপরে আমার পরিবারের, আর এখন আমার দিদির। এটা কি করে করতে পারেন আপনি? কে অধিকার দিয়েছে আপনাকে?
তাহলে কি করতাম আমি? কি করতাম? রিয়া আত্মহত্যা করতে চেয়েছিল, মরতে দিতাম ওকে? আরে ওর জীবনটা বাঁচানোর জন্য আমি এসব করেছি।
বাহ বাহ, নিজের বোনের খুশিটাই খুশি, আর আমার দিদির কি? ওর ব্যাপারে কে ভাববে? ওর ব্যাপারে কে ভাববে?
আমি এরকম কখনোই করতে চাইনি।
কিন্তু করেছেন, হ্যাঁ করেছেন তো। আচ্ছা এবার বলুন, আপনি ঠিক করবেন কি করে?
ইউক,
করতে পারবেন আপনি? করতে পারবেন না তো। আমি আপনাকে ছাড়বো না, অনেক সম্মান দিয়ে দিয়েছি আমি আপনাকে।
শুভ, শুভ,
যুগ, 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 হাত তোলার আগে এটা ভুলে যাস না, যার ওপর হাত তুলছিস সেটা তোর জামাইবাবু, আমার স্বামী হন উনি। ওনার ওপর হাত তোলা মানে আমার ওপর হাত তোলা।
এই সব সমস্যার জন্য তুমি দায়ী। তুমি সারাক্ষণ খালি স্ত্রী স্ত্রী করো তো, তাহলে নিজের মুখটা বন্ধ রাখলে না কেন? তোমাকে বারণ করেছিলাম না? কেন আনলে নয়নাকে এখানে? কেন?
শুভ, সত্যি করে বল, এই মেয়েটা কে? কোথায় পেলি ওকে? আর এই মেয়েটার এইরকম অবস্থা কেন?
হ্যাঁ হ্যাঁ, দিদি ঠিক বলেছে। বল, কে এই মেয়েটা?
তোমাদের সবার সত্যি জানার খুব ইচ্ছে তো, তাহলে শোনো। মা বাবার মৃত্যুর পর আমি আর নব্যা একটা হোস্টেলে ছিলাম। ওখানে একজন টিচার ছিলেন, রমেন স্যার।
বাবারা, আজ থেকে এটা তোমাদের দুজনের বাড়ি। হুম।
উনি কখনো আমাদের একা ফিল হতে দেননি, কখনো এরকম অনুভব করাননি যে আমি আর নব্যা অনাথ। উনি আমাদের সেই সব খুশি দিয়েছিলেন যা নিজের পরিবার থেকে পাওয়া যায়। নয়না হচ্ছে রমেন স্যারের মেয়ে। ওর অবস্থা এরকম ছিল না, ও ভালোই ছিল আমাদের সবার মতো। কিন্তু আজকে ওর যা অবস্থা, তার জন্য দায়ী শুধুমাত্র আমি, আর কেউ নয়।
তুই?
একদিন রমেন স্যার আমাকে ফোন করলেন আর আমাকে বাড়িতে দেখা করতে ডাকলেন। আমি ওনার বাড়ি গেলাম, কিন্তু আমি এটা জানতাম না যে আমার শত্রুরা আমার পিছু করতে করতে ওখানেও পৌঁছে যাবে। আমি এক্ষুনি ডাক্তার ডাকছি।
না বাবা, দাঁড়াও, আমাকে কথা দাও যে তুমি নয়নার সঙ্গে বিয়ে করবে আর আর ওর সারা জীবন খেয়াল রাখবে।
আমি নয়নাকে বিয়ে করব। বাবা, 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 বাবা!
যে গুলিতে আমার প্রাণ যাওয়ার কথা ছিল, সেই গুলিতে রমেন স্যারের প্রাণ চলে গেল। এবার তোমরাই বলো, যে মানুষটা আমাকে বাঁচাতে নিজে মৃত্যুবরণ করে নিল, তাকে দেওয়া শেষ প্রতিশ্রুতি আমি কি করে ভঙ্গ করতাম? তার শেষ ইচ্ছে আমি কি করে পূর্ণ করতাম না?
আমাকে কথা দাও যে তুমি নয়নার সঙ্গে বিয়ে করবে আর আর ওর সারা জীবন খেয়াল রাখবে।
রমেন স্যারকে দেওয়া কথা না আমি ভঙ্গ করতে পারলাম আর না নয়না। ও আমাকে বিশ্বাস করলো, আমাকে ভরসা করলো যে আমি সারা জীবন ওর পাশে থাকব, কিন্তু পারলাম না। বিয়ে করে আমি আর নয়না বাড়ি ফিরছিলাম।
বাবা তোমাকে দিয়ে যে প্রতিজ্ঞাটা করিয়েছে সেটাকে তুমি পালন করতে পারবে?
আমি ওর এই প্রশ্নের উত্তর দেওয়ার আগেই সামনে থেকে আসা একটা ট্রাকের সঙ্গে আমাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হল। সেদিনের সেই গুলিটা আমার প্রাণ নিতে পারেনি বলে সেই শত্রুরা সেদিন আমাদের অ্যাক্সিডেন্ট করিয়েছিল। আমাদের জীবন হয়তো বেঁচে গিয়েছিল, কিন্তু নয়না, নয়নার মাথায় একটা গভীর আঘাত লাগলো আর ও নিজের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলল। এবার ওর মনের মধ্যে একটাই প্রশ্ন আছে যে আমি সেই প্রতিশ্রুতি পালন করব কিনা, আমি সারা জীবন সারা জীবন ওর পাশে থাকবো কিনা। আর এই প্রতিশ্রুতি, এই একটাই প্রশ্ন আমাকে আর নয়নাকে একে অপরের সাথে সারা জীবনের জন্য বেঁধে দিয়েছে, সারাটা জীবনের জন্য।